হ্যাঁ, Abul kalam Azad ভাই আমাদের খুব কাছের মানুষ এবং দেশের শিল্প সংস্কৃতি চর্চা যারা করেন তাদের অনেকেই তাকে চেনেন। তিনি একসময় বাংলাদেশ সামরিক বাহিনীতে গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন, এখনও আছেন, অবসরপ্রাপ্ত হলেও তিনি সামরিক বাহিনীর সাথেই কাজ করছেন এবং কবিতা এবং আবৃত্তির সাথে নিজেকে জড়িয়ে রেখেছেন ভালোবাসা থেকে। তো তাকে সাথে নিয়ে আমরা আজকে এসেছি এই মুহূর্তে। আজকে 7ই সেপ্টেম্বর 2024, স্বৈরাচার পতনের এক মাস অতিক্রম করেছি, পার করেছি আমরা। একটা সুন্দর পরিবেশ, মুক্ত বাতাসে আমরা অবগাহন করছি। আজকে যে এই জায়গাটা এসেছি, এই দেখুন আমরা এই হাতির ঝিল, এটা ওনাদেরই সামরিক বাহিনীরই একটা brigade, engineer corps, engineering corps 25, এটার সাথে, এটা নির্মাণের সাথে জড়িত ছিল। উনি সেটা জানেন এবং এখানে অনেকদিন পরে তিনি আসলেন। আপনার কেমন লাগছে আজকে এই পরিবেশে এখানে এসে, একটু বলুন।
ধন্যবাদ আতিক হেলাল ভাই। প্রথমত আপনাকে আবারও ধন্যবাদ জানাবো আমাকে এত সুন্দরভাবে আমাকে পরিচিত করে দেওয়ার জন্য এবং তুলে ধরার জন্য। হ্যাঁ, আমি সামরিক বাহিনীর কোর অফ ইঞ্জিনিয়ার্সের একজন কর্মকর্তা ছিলাম, আমি এখন অবসরপ্রাপ্ত। হ্যাঁ, এখন আমরা যে জায়গাটিতে বসে আছি এটা হাতির ঝিল। এটা আমাদের সেনাবাহিনীর ইঞ্জিনিয়ার্স কোর, বিশেষ করে 25 ইঞ্জিনিয়ার্স কনস্ট্রাকশন ব্যাটালিয়ন এবং 17 ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্যাটালিয়ন এটাকে তৈরি করছে। সেহেতু আমাদের একটা ভিতরে গর্ববোধ অবশ্যই হয়। তো এখানে সচরাচর আমাদের আসা হয় না। আজকে আমাদের প্রিয় ছড়াকার আতিক হেলাল ভাইয়ের আমন্ত্রণে একটা বিশেষ প্রোগ্রামের পারপাসে এখানে আসা হলো। খানিক সময় এখানে বসা হলো, জিনিসটা অবশ্যই আমার ভালো লাগছে। আরেকটা জিনিস হলো আমাদের যেটা আতিক হেলাল ভাই উপস্থাপনায় বললেন যে আমাদের দ্বিতীয় স্বাধীনতার এক মাস পূর্তি। আসলেই আমার বিশ্বাস, আমার যেমন তেমনি পুরো সম্পূর্ণ দেশের আমজনতা মানুষ সবার মনে একটা শান্তি বিরাজ করছে, অন্যরকম একটা ভালো লাগা বিরাজ করছে। গত 5 আগস্ট আমাদের স্বৈরাচার পতনের পরে দেশের প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা মানুষের হৃদয়ে একটা প্রশান্তি বিরাজ করছে বলে আমার বিশ্বাস। তবে একটা জিনিস হলো, যেমন কথাই আছে, স্বাধীনতা অর্জন করা সহজ কিন্তু রক্ষা করা অনেক কঠিন। সেহেতু আমাদেরকে আমাদের এই অর্জনকে রক্ষা করার জন্য প্রচণ্ড রকম আমাদেরকে সতর্ক থাকতে হবে যাতে করে ছাত্র জনতা তথা এদেশের আমজনতার যে প্রাণের বিনিময়ে, জীবনের বিনিময়ে, অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময়ে যে আমরা অর্জন করেছি, দেশের একটা পরিচ্ছন্ন পরিবেশ এখন বিরাজ করছে, সেটাকে ধরে রাখতে হবে। সেটাকে আমাদেরকে ধরে রাখার জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং কাজ করে যেতে হবে।
ধন্যবাদ। একটা বিষয় আপনাকে জিজ্ঞেস করি যে এই যে আপনার গত 16 বছরের একটা শ্বাসরুদ্ধকর অবস্থা, একটা ফ্যাসিবাদ, একটা স্বৈরতান্ত্রিক তান্ত্রিক শাসন ব্যবস্থায় আমরা আক্রান্ত ছিলাম এবং এই ব্যবস্থা থেকে, এই অবস্থা থেকে উত্তরণের জন্য বাংলাদেশের অনেক আইনশৃঙ্খলা বাহিনীকে নগ্নভাবে দলীয় কাজে ব্যবহার করা হয়েছে, তারা অসহায় অবস্থার মধ্যে ছিল। কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী শেষের দিকে জেনারেল ওয়াকারুজ্জামানের নেতৃত্বে এই অবস্থা থেকে উত্তরণে এই সেনাবাহিনীর যে ইতিবাচক ভূমিকা আমরা দেখেছি, এটাকে আপনি কিভাবে দেখেন?
অবশ্যই সেনাবাহিনীর যে ইতিবাচক ভূমিকা সেটা অবশ্যই প্রশংসার দাবিদার। তবে আমার ব্যক্তিগত মতামত, এটি আরও আগে, আরও কিছুক্ষণ আগে, খানিকটা আগে পদক্ষেপটা নেওয়া উচিত ছিল। তাহলে হয়তো আরও কিছুটা কয়েকটা প্রাণ বা অনেকগুলো প্রাণ রক্ষা পেত এবং অনেকগুলা জানমাল রক্ষা পেত। সিদ্ধান্তটা আরও আগেই নেওয়া উচিত ছিল। সবচেয়ে বড় কথা হলো গিয়া, পুলিশ প্রশাসনকে অনেক আগেই ঘুরে দাঁড়ানো উচিত ছিল। তারা, তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অনেকেই বিপদগামী হয়ে গেছে, যার ফলে তারা হয়তো ঘুরে দাঁড়ায় নাই, যার ফলে সাধারণ পুলিশরা বিপাকে পড়ে গেছে। তারা অনেক সিদ্ধান্তহীনতায় ভুগছে এবং তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। সিনিয়র অফিসার, পুলিশের সিনিয়র অফিসারদের এই এহেন কার্যকলাপের কারণে সাধারণ পুলিশরা আসলে সাফার করছে, ভোগান্তিতে পড়ে গেছে। তো যাই হোক, শেষটাতে মহান আল্লাহর অসীম রহমতে আমাদের সেনাবাহিনী সঠিক কাজটা করছে বিধায় আমরা সঠিকভাবে আমরা পদক্ষেপ নিতে পেরেছি বিধায় আমরা আমাদের উত্তরণ ঘটাতে পেরেছি এবং আল্লাহ চায় তো এটাকে আমরা ধরে রাখবো। ভবিষ্যতে যেন আমরা আবার কোনো হায়নার হাতে দেশ না পড়ে, সেজন্য আমাদেরকে এখন উচিত হবে দেশটাকে গুছিয়ে, কলুষমুক্ত করে তারপরে সুন্দর একটা নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের কাছে দেশকে হস্তান্তর করা এবং তারপরও আমাদের দায়িত্ব থাকবে সেই সরকারকে সবসময় সার্বিক সহযোগিতা করা। এবং সবচেয়ে একটা আবেদন থাকবে যে, যে সরকারই আসুক না কেন, মানুষকে যেন কথা বলতে দেয়া হয়, বাক স্বাধীনতা থাকলে হয় কি, সরকারেরই উপকার হয়। সরকারের সমালোচনা, ব্যঙ্গচিত্র, ব্যঙ্গাত্মক কার্টুন বা ব্যঙ্গ কথাবার্তা বললে সেটা সরকারের নেগেটিভভাবে না নিয়ে পজিটিভলি নিলে দেখা যাবে কি সেখান থেকে সরকার অনেক পয়েন্ট পাবে, কিভাবে গোছাবে, কিভাবে সংশোধন করবে, কিভাবে সংশোধিত হবে, এটা পয়েন্ট পাবে। কাজেই মানুষকে কথা বলতে দিতে হবে। বিগত স্বৈর সরকার মানুষকে কথা বলতে দিত না, ডিজিটাল আইন টাইন কি তৈরি করে মানুষের বাকশক্তি কেড়ে নিয়েছিল, সেটা যাতে না হয়। হ্যাঁ, শাসক শাসন করবে, কড়াকড়িভাবে শাসন না করলে দেশ শান্তি শৃঙ্খলা বজায় রাখা যায় না। কমান্ডার বা শাসক যত কড়াকড়ি হবে, অধীনস্থ, that means আমরা দেশের প্রেক্ষাপটে বলবো জনগণ, আমরা সামরিক পরিভাষায় বলি, কমান্ডার যত কড়া হবে, যত কড়া হবে, তত অধীনস্থরা ভালো থাকবে, অন্যায় বা কোনো ইয়ে করতে যাবে না। যেমন শাসক যত কড়াকড়ি আরোপ করবে, দেশের জনগণ ততটা ভালো থাকবে, আমার দৃঢ় বিশ্বাস। কিন্তু কথা বলতে দিতে হবে এবং সবার কাছ থেকে পয়েন্ট নিতে হবে, জানতে।